এবং দেশে দেশে আশঙ্কাজনক হারে ছড়াচ্ছে মাঙ্কিপক্স। বেনাপোল বন্দরে যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা শুরু। সৌদি নাগরিকদের ভারত সহ ষোলো দেশ ভ্রমণে নিষেধাজ্ঞা।
করোনা মহামারীর পর নতুন একটা মহামারী দেখা দিয়েছে, যেটা হচ্ছে মাঙ্কিপক্স, যেটা আফ্রিকার দেশের মধ্যে শুরু হলেও বর্তমানে ছড়িয়ে পড়তেছে মধ্যপ্রাচ্যের সব দেশে। বাংলাদেশের মধ্যে জারি হয়েছে এয়ারপোর্টের মধ্যে নতুন বিধিনিষেধ। সো আপনারা যারা দেশের বাইরে আছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের মানুষের সাথে কাজ করেন প্রবাসের মধ্যে, আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই সেফ থাকবেন, নিরাপদ দূরত্ব বজায় রাখবেন আর অন্য দেশের মানুষের সাথে। কারণ পাকিস্তানের মধ্যে তিনজনের থেকে মাঙ্কিপক্স শনাক্ত হয়েছে, যারা মধ্যপ্রাচ্য থেকে ফেরত গেছে। সো ধারণা করা হচ্ছে, বিভিন্ন গণমাধ্যম বলছে এই জিনিসটা করোনা থেকেও মহামারী ভয়াবহ হতে পারে, কারণ এই মহামারীতে যারা আক্রান্ত হচ্ছে তাদের মধ্যে অনেকেই শিশু অথবা যারা বৃদ্ধ, আক্রান্ত হওয়ার কিছুদিনের মধ্যে মৃত্যুবরণ করতেছে। সো আপনারা যারা দেশের বাইরে আছেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেন এরকম মহামারী থেকে নিজেকে সেফ রাখতে পারেন, আপনার ফ্যামিলিকে সেফ রাখতে পারেন। বিশেষ করে যারা ফিউচারে বাইরে যাবেন মাস দুই তিন মাস পরে, অবশ্যই নিজেকে সেফ রাখবেন, কারণ আপনি যদি দেশের মধ্যে যান, আপনার মাধ্যমে এই মহামারীটি সবার কাছে ছড়িয়ে যেতে পারে। এবং প্রবাসের মধ্যে সেফ থাকার চেষ্টা করবেন, কারণ আপনি যদি সেফ না থাকেন, টাকা ইনকাম করতে না পারেন, আপনার ফ্যামিলি সমস্যার মধ্যে পড়তে পারে। সো আপনারা যারা দেশের বাইরে আছেন, বিভিন্ন দেশের কান্ট্রির সাথে, আফ্রিকার, পাকিস্তানি, যে কোনো দেশের মানুষের সাথে কাজ করেন, নিজেকে সেফ রাখার চেষ্টা করবেন। বাংলাদেশ এয়ারপোর্ট সহ বিভিন্ন দেশের এয়ারপোর্টের মধ্যে অলরেডি এটা নিয়ে কিছু বিধিনিষেধ দিয়েছে। সো আপনারা যারা সামনে বাড়তে যাবেন, অবশ্যই মানুষের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখবেন, যেন আপনি এই মহামারীর মধ্যে আপনি নিজেকে জড়িয়ে না নেন, আপনার ফ্যামিলিকে আপনি বিভিন্ন রিস্কের মধ্যে না ফেলেন। সো সবার কাছে একটাই মেসেজ থাকবে, আপনারা যারা দেশের বাইরে আছেন অবশ্যই এই মহামারী বা মাঙ্কিপক্স সম্পর্কে অবগত থাকবেন এবং যদি কোনো সেরকম আপনার থেকে কোনো লক্ষণ দেখা যায়, আপনি দ্রুত আপনি হসপিটাল যে কোনো জায়গায় ক্লিনিকের মধ্যে যোগাযোগ করুন। কারণ আপনি যদি প্রবাসের মধ্যে ভালো না থাকেন, আপনার পরিবার সমস্যার মধ্যে পড়বে, আপনি টাকা ইনকাম করতে পারবেন না, অনেক ধরনের সমস্যা হতে পারে। সো বিশ্বের মধ্যে ভয়াবহ ভয়াবহ নতুন যে মহামারী আসতেছে, আপনারা সবাই এটা নিয়ে অবগত থাকুন। অবশ্যই নিজে এবং নিজের পরিবারকে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।